সাগরে সুস্পষ্ট লঘুচাপ, ভারী বর্ষণের আশঙ্কা। বাংলাদেশের আবহাওয়ায় বড় পরিবর্তন। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন লঘুচাপ, যা সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। আগামী কয়েকদিনে বাড়তে পারে বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার প্রবলতা। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আপডেটে বলা হয়েছে, ভারতের উত্তর অন্ধ্র ও দক্ষিণ উড়িষ্যা উপকূলের অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। আগামীকাল মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দেশের প্রায় সব বিভাগেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগে হতে পারে অতি ভারী বর্ষণ। এদিকে দেশের তাপমাত্রায়ও পরিবর্তন আসবে। কোথাও কোথাও দিন ও রাতের তাপমাত্রা কমতে পারে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। উপকূলীয় এলাকায় জেলেদের নৌকা ও ট্রলারকে সাবধানে চলাচলের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি আগামী 5 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.